আসছে রুদ্র, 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 রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ্। অনেক তো হলো তোর বেদনা, বলে যা তোর অব্যক্ত কথা, সময় তোর।
নিদ্রার বুকে মাথা রেখে জেগে আছি, অনিদ্রা মিশে গেছে বুকের রক্তে। এসেছি আমি রুদ্র, এসেছি আমি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ্। তোমরা বোধহয় ভেবেছিলে আমি ভীষণ শান্তিতে ঘুমোচ্ছিলাম কবরে, কিন্তু না, আমি ঘুমোতে পারি না। ধর্ষিতারা সারি বেঁধে আসে, আমাকে বলে, রুদ্র তুমি ব্যর্থ, রুদ্র তুমি ব্যর্থ। ভীষণ যন্ত্রণা, শঙ্কায় এখনো আমার দেহ কাঁপছে। মনে পড়ে আমার কবিতার দুটি চরণ, দিচ্ছ ভীষণ যন্ত্রণা, বুঝতে কেন পারছো না ছাই, আমিও মানুষ, কোনো যন্ত্রণা। 90 দশকে এদেশে বিপ্লব এসেছিল। স্বৈরাচার যখন পশুর মতো আচরণ করছিল, তখন আমি হাতে কলম ধরেছিলাম। না না, ভুল বলছি, কলম তো না, আমার কাছে এক একটা কলম ছিল এক একটা অস্ত্রের মতো, এবং তা থেকে কখনোই কখনোই কালি ঝরতো না, ঝরতো শুধুই রক্ত। এদেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের রক্তে লেখা হতো আমার লেখনী। কিন্তু তোমরা কোথায় দিলে সে দ্রোহের দাম, কোথায় রাখলে স্বাধীনতার দাম? এজন্যই তো আমি লিখেছি, যেখান থেকে আসতো স্বাধীনতার ডাক, আজ সেখানে বসে নেশার হাট। বড়ই উন্মাদের মতো হাসতে ইচ্ছে হয় এসব কাণ্ড কারখানা দেখলে।
মাদকাসক্ত সমাজ, আসক্ত সমাজ।
কোথায় সম্মান রাখলে তোমরা? এসব সমাজ দেখলে আমি শুধুই হাসতে চাই। তবে দ্রোহের জন্য কি আমার জীবনে কোনোদিন প্রেম আসেনি? প্রেম নামক কোন অভিশাপ এসেনি? এসেছিল, আলবাত এসেছিল আমার জীবনে। বলেছিলাম আমার প্রেমিকার কথা, যার কোমল দুটি চোখ, কোমল দুটি হাত ধরে আমি আন্দোলনে নেমেছিলাম। মনে বেঁচেছিল কত শত প্রজাপতি, দুটি চোখ আজ শিকারী, কত কবি ঝড় তুলে পুড়ে ছাই পুড়ে ছাই কি করি। আমার প্রেমিকাকে আমি বলেছিলাম, পুষ্পিত হাতে আমি ডাক দিয়েছি, আসবে না কেন, আসবে না কেন? আমি রুদ্র, আসতে তোমাকে হবেই।
এই রুদ্র, রুদ্র, রুদ্র চলে আয়,
আমি মরে যাওয়ার পরেও কি তোমরা আমার দামটুকু দিতে পারবে না? আমার লেখনির দামটুকু দিতে পারবে না? আমাকে যেভাবে ধাক্কা মেরে ফেলে রেখেছিলে সেভাবেই কি ফেলে রাখবে? তবে শোনো আমার মৃত্যুর ঘটনা। ক্ষয়ে যাওয়া পাকস্থলী নিয়ে 10টা দিন আমি হাসপাতালে মৃত্যুর সাথে যুদ্ধ করেছিলাম। কেউ তো তখন আসেনি আমাকে দেখতে, এই রুক্ষ রুদ্রকে দেখতে তখন কেউ এসেছিল না। আমি একা মৃত্যুর সাথে যুদ্ধ করেছিলাম, কিন্তু ভাগ্য আমার বড়ই ভালো ছিল, বেঁচে গিয়েছিলাম। হাসপাতালের লোকেরা আমাকে বাসায় দিয়েছিল তখন ঠিক মধ্যরাত। কিন্তু ভোর হবার মুখে যখন আমি বেসিনের সামনে দাঁড়াই, আমি মুখ থুবড়ে পড়ে গিয়েছিলাম। রক্ত বমি করে আমার দেহ লুটিয়ে পড়েছিল, রক্তে ভেসে গিয়েছিল আমার চারিপাশ। তখন তো কেউ আসেনি এই রুদ্রকে দেখতে, কেউ তো ধরেনি আমার এই নিথর দেহটাকে। কোনো দিল আমার লেখনী, আমার দেহ, এই আমার দ্রোহ, বাউন্ডুলে ভাব, উস্কো শুষ্ক চেহারা, কোনো কিছুর দাম দিতে।